রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া এবং সুজুদ যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনারে আমার এই সুস্থতার সহিত ইমানের সহিত এই দুনিয়াতে জীবিত রেখেছেন, তাই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ওয়া লাকাল হামদু মা রাযাকতানা ওয়া হাদাইতানা। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলাম। আসলে আমরা এই দুনিয়ায় চিরস্থায়ী তো থাকতাম না, আমরা একদিন সব যাই মুখি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা পরীক্ষা করেন বিভিন্ন জিনিস দেয়া। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন যে আমি তোমরারে পরীক্ষা করি দৌড় দিয়া, রোগ দিয়া, ব্যাধি দিয়া, তোমরারে পরীক্ষা করি বড় বড় রোগ দিয়া, তোমরা যদি আমার প্রতি অসন্তুষ্ট হইবা, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোরা ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে মাফ করে দিব। আমি আসলে আজকে একটা রোগে আক্রান্ত হয়েছি, আপনারা আমার লাগি সবে দোয়া করবা, খাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে শান্তি দিতা। আমার মনের মাঝে অশান্তি নাই লাগে আমি বেশি অশান্তি করলাম। আল্লাহ শান্তি দেন ওয়ালার মালিক, আল্লাহু খায়রুল হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ আমারে যদি শান্তি দেন, আমি যদি আবার তোমরা সামনে ফিরাই, আমি যদি তোরার লগে কথাবার্তায় কথায় কাজে অনেক সময় অনেক চলাফেরা উঠা বসায় আপনার কাছ থেকে আমি অনেক সময় অনেক কষ্ট দিতাম পারি কথায় কাজে, আপনারা আমারে মাফ করে দিবা আর আমার লাগে দোয়া করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমারে মাফ করেন। আল্লাহ কইরা ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফি, রোগ আমি আল্লাহ দিছি, আমি আল্লাহ শিফা দান করব। আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ আঠারো বছর রোগ আক্রান্ত রাখছিলা, রাখিয়া কইসলা ওয়া আইয়ুব ইয নাদা রাব্বুহু আন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ আমি তো অসুস্থ, আর তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, আল্লাহ তুমি তো রহমান রহিম, আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় তুলো হয়ে উড়বে,
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة.
মহাকাশ ভুলে যাবে নিয়ম কানুন, পাথর জ্বালানি হয়ে পড়বে।
রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমরা এমন রূপ দিয়ে না আমরা শয়তান পার হয়ে যাই।
তবে আর ভরসা কি থাকে আমার প্রভু?
আল্লাহ আমরা তো কোনো নবীও নাই, রাসূলও নাই, আল্লাহ আল্লাহ আমরা ধৈর্য ধরার মতো তৌফিক তুমি আমরা দিও।
চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার।
আল্লাহ আমি রুগী, আমি জানি আমার মনে আল্লাহ, আর তুমি আল্লাহ জানো। আল্লাহ আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার সম্মানের কসম, আল্লাহ তোমার বাইতুল্লাহর কসম, আল্লাহ তুমি আমার বাইতুল্লাহ শরীফ দিছো।
এ চোখ সাক্ষী হবে দেখা না দেখার, এ কান সাক্ষী হবে কি শুনেছি তার, এ হাত বলবে কথা শুধু অসহায়।
আল্লাহ তোমার কাবার গিলাফ দিছি আল্লাহ। আল্লাহ আমার কোনো পরীক্ষা দিও না আল্লাহ। আল্লাহ যদি ইমানের হালতে নিও, বেঈমান বানাইয়া দুনিয়ায় থাকি নিও না, মুনাফিক বানাইয়া নিও না আল্লাহ।
নীরবে দাঁড়িয়ে আমি থাকবো, তোমাকেই মনে মনে ডাকবো।
আল্লাহ আমরা যারা আছি আল্লাহ, আল্লাহ আমরা মাঝে যারা মা নাই, আমরা বাবা নাই,
নীরবে দাঁড়িয়ে আমি থাকবো, তোমাকেই মনে মনে ডাকবো।
আল্লাহ আমার মা, আমার মা আল্লাহ, আল্লাহ আমার মার লগে আল্লাহ তুমি বাইরে থাকি, আমার মার লগে
ক্ষমা করে দিও প্রভু সে কঠিন দিনে, সহজ করে দিও হিসেব আমার।
জানি না আল্লাহ। আল্লাহ আমার মার কবরে তুমি জান্নাতের বিছানা বিছাই
চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার।
আল্লাহ, জান্নাতের বিছানা বিছাই দিও আমার মার কবর আল্লাহ। আল্লাহ আমার বাবার কবরে জান্নাতের আল্লাহ আমার মার আর বাবার রূহ আমার উপর খুশ রাখি আল্লাহ।
আ আ
আল্লাহ তুমি আমরা সবরে মাফ করো আল্লাহ।
আ
রব্বানা তাকাব্বাল
হাউজে কাউসার সেদিন তোমার, আরশের ছায়া শুধু তোমার অধিকার।
কামা তাকাব্বালতা মিন ইবাদিকা সালিহিন। আল্লাহ নেককার বান্দা আল্লাহ আমরা শামিল করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
ইয়া নাফসি মুখে শুধু আমি অসহায়, ক্ষমার আশায় বুক বাঁধবো, তোমার দুয়ারে প্রভু কাঁদবো, ক্ষমার আশায় বুক বাঁধবো, তোমার দুয়ারে প্রভু কাঁদবো।
আল্লাহ আমরা সুন্দর ইবাদত করার তৌফিক দিও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আল্লাহ শেষ করে দাও আল্লাহ, শেষ করে আল্লাহ তোমার তো মানুষ তোমার হাদিস আমার লইয়া দাও আল্লাহ। হক্কানি আলিম তোমার আমার লগে আছে আল্লাহ। আল্লাহ তুমি আমার সুস্থ করি আমার বাচ্চাদের সামনে ফিরাই আইও না।
ক্ষমা করে দিও প্রভু সে কঠিন দিনে, সহজ করে দিও হিসেব আমার।
আমার দুইটা বাচ্চা আমার দুইটা বাচ্চা আল্লাহ আমার বাচ্চা আল্লাহ তুমি হেফাজত আল্লাহ আমার
চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার।
صلى الله تعالى على محمد وعلى آله وعلى بيته أجمعين، وجعل آخر كلامنا عند الموت، وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.